আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল কাজ আপনার ভালো আমলগুলোকে বাতিল করে দেয়। জ্যোতিষবিদ্যা বা ভাগ্য গণনা করা এবং এতে বিশ্বাস করা। হিংসা, বিদ্বেষ ও ঘৃণা। ঠাট্টা, বিদ্রুপ, অপমান ও সম্মানহানি। পরনিন্দা ও চকলখুরি করা। মিথ্যা কসম করা ও অভিশাপ দেওয়া। রিয়া বা লোক দেখানো ইবাদত। গোপনে হারাম কাজে লিপ্ত হওয়া। হে আমার রব, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমায় ক্ষমা করুন। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।